নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Greenfamily র নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি একটা খুবই সিম্পল রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো তার সাথে আর কিছু কথা শেয়ার করব। আমি বলছিলাম কদিন থেকে আমার বাড়িতে শুটিং চলছে, সেটারই কিছু ইয়ে আপনাদেরকে দেখাবো। তো তার আগে দেখুন, এখানে রকি আর জ্যাক খেলা করছে, একটা হাড্ডি নিয়ে দুজনে মিলে দৌড়াদৌড়ি করছে, ভাবছে একজনের মুখ থেকে পড়লে পরে আরেকজন নিয়ে দৌড় মারবে। তো যেটা বলছিলাম যে শুটিংটা আমাদের কমপ্লিট হয়েছে। তো এই সিনেমাটা খুব তাড়াতাড়ি রিলিজ হতে চলেছে মহালয়ের দিন, সম্ভবত দু তারিখ হবে। তো আপনারা যদি এই সিনেমাটা দেখতে চান তাহলে rjcreativepixcel বলে একটা চ্যানেল আছে, ওটা আমার হাজব্যান্ডের চ্যানেল। আমার হাজব্যান্ড হচ্ছে একজন ডিরেক্টর। তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে কী হবে, মহালয়ের দিন এটা আপনারা দেখতে পাবেন। মহিষাসুর মর্দিনী যেমন আপনারা দেখে থাকেন খুব ভীষণ ভালো লাগে, এটা তার থেকেও কোনো অংশে কম নয়, বরঞ্চ আরও বেশি ভালো লাগবে। তো আপনারা যেমন সবাই আমার পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সাহায্য করছেন, আমি আশা করব এই রকম যাতে আরও আমরা ছোট ছোট সিনেমা করে সকলের কাছে পৌঁছে দিতে পারি এবং ভালো লাগার একটা ইয়ে তৈরি করতে পারি, তার জন্য আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব আমার সকল ইউটিউবার বন্ধুদেরকে যে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো সেটার ইয়ে আমি দিয়ে দেবো আপনাদেরকে, লিঙ্কটা শেয়ার করতে পারবো না। আর চলুন তাহলে আপনাদেরকে দেখাই সিনেমার কিছুটা অংশ। সবটা দেখাতে পারবো না, কারণ সেটা নিয়মের বিরুদ্ধে হয়ে যাবে। তো ছোট অল্প কয়েকটা টুকরো আপনাদেরকে দেখাবো। তো দেখুন, এই দেখুন এখানে চলছে শুটিংয়ের কাজকর্ম, ক্যামেরাম্যান দাদারা রয়েছে, যা মানে যারা অ্যাক্টিং করছিলেন সেই সব রয়েছে, অভিনেতারা রয়েছে। তো দেখুন কত সুন্দরভাবে সবাই কাজটা এখানে আমরা একত্রিত দলবদ্ধভাবে সবাই মিলে একসাথে ভালোবেসে কাজটা করছি। ভীষণ সুন্দর একটা সিনেমা। আর আগেও তো আমরা একটা সিনেমা করেছি যেটা শর্ট ফিল্ম গোলু, সেটা এখনও পর্যন্ত আমরা রিলিজ করিনি, কারণ এটা হচ্ছে বিভিন্ন জায়গায় ফেস্টিভ্যালে গেছে। আপনাদেরকে অলরেডি দেখিয়েছি যে আমরা বিভিন্ন জায়গা থেকে এটা অ্যাওয়ার্ডও পেয়েছি। তো এইটাও ভীষণ ভালো লাগবে, এটা মহালয়ার দিন রিলিজ হচ্ছে, আপনারা কিন্তু অবশ্যই চোখ রাখবেন, ভীষণ ভালো লাগবে। অপেক্ষায় আছি, আপনারা দেখবেন, কমেন্ট করবেন, আমি আমারও ভালো লাগবে। তো এরপরে রান্নাটা শুরু করা যাক। সিনেমার তো কিছুটা অংশ দেখলেন, আমি কিন্তু নামটা দিয়ে দেবো যে সিনেমার কী নাম। আর এই যে দেখুন একটা বড় বাতাবি লেবু, এটা আমার পাশের বাড়ির এক বৌদি আমাকে দিয়েছে। তো যে সিম্পল রান্নাটা করব আজকে আমি করব Masala Coconut Fry. তো আমার ফ্রিজের মধ্যে অনেক দিন থেকে একটা নারকেল ভাঙা ছিল, নারকেলটা নষ্ট হয়ে যাবে। তো দেখুন পিছনে যে খোসাটা ওটা আমার বাদ দেওয়া হয়নি, আপনারা চাইলে বাদ দিয়ে দিতে পারেন, কিন্তু আমার ভালো লাগে বলে আমি এটা রেখে দিয়েছি। নারকেল ভাজা আমার ভীষণ পছন্দের, আমি ভাত দিয়ে শুকনো খেতে পছন্দ করি বা শুধু খেতে পছন্দ করি, মুড়ি দিয়েও খেতে পছন্দ করি। আর আমাদের রান্না পুজোতে কিন্তু নারকেল ভাজা একদম মাস্ট।
তো এটা একটু মশলাদার, মানে শুধু খাবো কেন, একটু মশলাদার বানানোর জন্য। আজকে কোনো কিছু রেসিপি শেয়ার করার ইচ্ছা ছিল না, কিন্তু একটু ছোট রেসিপি, যেহেতু আমার রান্নার চ্যানেল, তো রান্নার চ্যানেলের সাথে এটা আমি আপনাদের সাথে শেয়ার করব বলে সিনেমাটা, তো সেই জন্য আমার আজকের ভিডিওটা। তো দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি লবণ, হলুদ আর একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা নিলাম। আপনারা চাইলে একটু চাট মশলা, একটু গোলমরিচের গুঁড়োও দিতে পারেন। দিয়ে এটাকে দেখুন আমি অল্প কিছু জিনিস দিয়ে আমি এটাকে মাখিয়ে রেখে দেব। এটা খুব ভালো লাগে, আমার ভালো লাগে, তো আপনারা কিন্তু একদিন বানিয়ে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। তো দেখুন আমার এটা মাখানো হয়ে গেছে। এবার এটা পাঁচ মিনিটের জন্য রেখে দেব। তারপরে একটা কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে একটু ফোড়ন দিয়ে দেবো, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর একটু কালো জিরে। আপনারা চাইলে কালো জিরেটা অ্যাভয়েডও করতে পারেন, কিন্তু এটাতে দারুণ একটা ফ্লেভার এসেছিলো, আপনারা বানিয়ে দেখবেন, ভালো লাগবে। তো দেখুন ফোড়নটা থেকে একটা সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে, স্মেল বেরিয়ে গেছে। এরপর আগে থেকে যে আমি মাখিয়ে রেখেছিলাম নারকেলগুলো, নুন হলুদ বা কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে সে মাখানো নারকেলগুলো আমি এরপরে দিয়ে দেবো। দেখুন এরপরে আমি দিয়ে দেব নারকেলগুলো। দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমি ভাজতে থাকবো। আর একটা সুন্দর আপনাদেরকে একটা আমি চলুন দেখাই, সুন্দর একটা বলবো না, আগে আপনাদেরকে দেখাবো তারপরে বলবো। সামনে যেহেতু দুর্গাপুজো আসছে, তো দেখুন একটা মায়ের মূর্তি আপনাদেরকে দর্শন করাবো। এই যে ছবিটা এঁকেছেন ইনিও একজন বড় মাপের আর্টিস্ট, ইনিও অভিনয়টা করেছেন এই সিনেমাটা। দেখুন কত সুন্দর লাগছে এবং মুখটা মনে হচ্ছে একদম সত্যি মা দুর্গা। আর চলুন একটু ছাদ বাগান থেকে ঘুরে আসি, আমার কিছু ফুল আপনাদের সাথে শেয়ার করবো। এটা কি ফুল কারো যদি জানা থাকে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। বনে বাদারে দেখি এটা মানে বাড়ির আনাচে কানাচে যেখানে বন জঙ্গল সেখানে হয়ে থাকে, কিন্তু নামটা জানি না। আর এখানে দেখুন রঙ্গন ফুলের কালারটা কত সুন্দর। আমার কাছে দুটো আছে, এই যে একটা লাল, লাল ঠিক না, একটু পিঙ্ক কালারের। গাছটা কিন্তু ভীষণ ছোট, কিন্তু একদম গাছ ভরে ফুল হয়েছে। দেখুন কত ফুল। পিঙ্ক কালারেরটা কম ফোটে, আর পিঙ্ক কালার বলতে ওই একদম যেটা লাইট পিঙ্ক, আর এইটা কিন্তু অনেক ফুটেছে। দেখুন কত সুন্দর লাগছে। তো চলুন এবার রান্নাঘরে যাই, দেখি নারকোলটা ভাজা হলো কি না। এই দেখুন নারকোলটা প্রায় আমার ভাজা হয়ে গেছে। তাহলে এরপরে আমি একটি সার্ভিং প্লেটের মধ্যে সার্ভ করে নেব। তো তার আগে আপনাদেরকে বলে দিই যে আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সিনেমার যে ছোট টুকরো অংশটা আপনাদেরকে দেখালাম সেটা কীরকম লাগলো, আর আপনারা যদি দেখতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
তো চলুন আজকের মতো নারকেল ভাজাটা আমার হয়ে গেল। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও একবার বলছি, আপনারা কিন্তু সিনেমাটা অবশ্যই দেখবেন। সিনেমাটা দেখতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেলটার নাম আমি বলে দিচ্ছি, আর যে পোস্টারটা, সিনেমার যে পোস্টারটা যেটা রিলিজ হতে চলেছে সেটার নামটাও আমি দিয়ে দেবো। তো আপনারা যারা যেসব বন্ধুরা আমার চ্যানেলটা প্রথম এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ফলো করবেন, তারাই কিন্তু জানতে পারবেন যে সিনেমাটার কী নাম এবং কোন লিঙ্কটাতে আপনারা, মানে আমি লিঙ্ক তো শেয়ার করছি না, কোন নামটা আপনারা সাবস্ক্রাইব করবেন। দেখুন এই যে দিয়ে দিয়েছে অগস্ত যাত্রা, ওই যে দেখুন ওখানে রয়েছে rjcreativepixcel, ওইটা আপনারা সাবস্ক্রাইব।